একদিনে হাত পা গলা ও ঘাড়ের কালো তাক ছোপ দূর করে ত্বক দুধের মতো ফর্সা হয়ে যাবে ম্যাজিক্যাল এই রেমিডি একবার হাত ও পায়ে ব্যবহার করলে আপনার জীবনে মেনিকিউর পেটিকিউর করতে পার্লারে যাওয়া লাগবে না খুব সহজে ঘরে বসে আপনার হাত ও পায়ের কালো দাগ ছোপ দূর করে ত্বক ফর্সা করে নিতে পারবেন যাদের হাতের কোনই পা আঙ্গুলের গিরে গিরে কলা ও ঘাড়ে কালো দাগ ছোপ পড়ে গেছে অনেক কিছু ব্যবহার করেও কাজে দিচ্ছে না এই রেমিডি একদিন ব্যবহার করুন আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে আপনার হাত ও পা এতটাই দুধের মতো ফর্সা হবে যে আপনি জীবনে পার্লারের নাম ভুলে যাবেন আপনার জীবনে পার্লারে যাই ম্যানিকিউর পেডিকিউর প্লিজ কোনো কিছুই করা লাগবে না বিনা খরচায় আপনার কালো ফর্সা করতে পারবেন আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে এক চামচ পরিমাণ কস্তুরি হলুদ কস্তুরি হলুদ যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে রান্নার হলুদ ও ব্যবহার করতে পারবেন তবে পরিমাণটা খুবই সামান্য নিতে হবে এরপর আমাদের লাগবে আধা চামচ পরিমাণ বেকিং সোডা এরপর আমাদের লাগবে একটা লেবু এখানে একটা লেবু খুব ভালোভাবে রস বার করে নিবেন লেবু ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে এরপর আমাদের লাগবে হোয়াইটিং টুথপেস্ট এখানে আপনারা চাইলে যে কোনো টুথপেস্ট ব্যবহার করতে পারেন এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন এটি এমন ভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায় এটি মেশানোর পর দেখবেন এক পর্যায়ে ক্রিমি টেকচার চলে আসবে এই রেমিডি শুধু ব্যবহার করতে পারবেন হাত পা গলা ও ঘাড়ে এটি মুখে ব্যবহার করবেন না এটি আপনারা সপ্তাহে অন্তত দুই দিন ব্যবহার করবেন একদিন ব্যবহার করার পর দেখবেন আপনার হাত পা ও ও ঘাড়ের কালো দাগ খুব সহজে দূর হয়ে হয়ে যাবে যাবে আপনার হাত পা দুধের মতো ফর্সা এই ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন তবে ছোট বাচ্চারা এটি ব্যবহার করতে পারবেন না এই রেমিটি যেভাবে ত্বকে ব্যবহার করবেন প্রথমে সমস্ত হাত পা কলা ও ঘাড়ে মেখে নিন এরপর এটি দশ মিনিট ত্বকে রেখে দিন দশ মিনিট পর খুব ভালোভাবে হালকা পানি নিয়ে হাত ও পা খুব ভালোভাবে দুই মিনিট মাসাজ করুন এতে করে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে ফর করে উঠে যাবে এরপর ত্বক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন দেখবেন আপনার হাত পা গলা কালো তাক ছোপ খুব সহজে দূর হয়ে যাবে আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন জীবনে পার্লারে যে মেনিকিউর পেটিকিউর কোনো কিছুই করা লাগবে না খুব সহজে ঘরে বসেই আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন আর এটি ব্যবহার করার পর অবশ্যই আপনার ব্যবহৃত ক্রিম ব্যবহার করবেন হাত ও ও পা কোমল মসৃণ থাকবে এটি ব্যবহার করার পর আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে আপনার রূপের প্রশংসা সবাই করবে সবাই আপনার কাছে জানতে চাইবে আপনি হাত ও পায়ে কি ব্যবহার করেছেন আর এটি আপনারা মাসে অন্তত দুই দিন ব্যবহার করুন এরপর দেখবেন আপনার ত্বকের জেল্লা ভিডিওটি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন সবাইকে ধন্যবাদ